ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন। আল্লাহ পাক বান্দা বান্দিদের সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিলেন, তোমাদেরকে দুইটা জিনিসের কথা বলবো। কয়টা জিনিস? দুইটা। আমার সঙ্গে একটু কথা বলবেন, লম্বা ইতিহাস আমি ধরবো না। এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেছেন তোমাদের দুইটা জিনিস দেখাইয়া দেব, ডানপন্থী আর হলো বামপন্থী। কয়টা? দুইটা। যারা ডান দিকের পথ অবলম্বন করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দীদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, ডান দিক থেকে যারা বাম দিক পথ অবলম্বন করবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য জাহান্নামের রাস্তা দেখাই দিবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বলেন তো আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত চাই। তাহলে জান্নাতের কাজ করতে হবে। এ বাজান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, বান্দা বান্দি, যখন তোমরা ডান দিকের পথ অবলম্বন করবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া ধন্য করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের কাজ করা লাগবে কি লাগবে না? এ বন্ধু, জান্নাতের কাজের কাজ করার জন্য আল্লাহ তাআলা বলতেছেন আবার উপর এক নাম্বার আমার উপর ঈমান আনতে হবে, দুই নাম্বার আবার রাসূলের উপর ঈমান আনতে হবে। কার উপর? রাসূলের উপর ঈমান আনতে হবে। তিন নাম্বার জান দিয়া মাল দিয়া, জান দিয়া মাল দিয়া আপনাকে জিহাদ করতে হবে। এরপর আল্লাহ পাক ডাক দিয়ে বললাম যে ইহা তোমাদের জন্য মঙ্গল কামনা। এ বাজান, হাদিসের মধ্যে বর্ণনা করেছে ইসলাম এমন একটা জিনিস, ইসলাম এমন একটা জিনিস, কোরআন এমন একটা জিনিস। কোরআন হচ্ছে সকলের জন্য, সকল ধর্মের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন কার কিতাব? আল্লাহ তাআলার কিতাব। কথা বলেন কার কিতাব? কোরআন সকলের জন্য, সকল সংবিধানের জন্য। কথা বলেন কমপ্লিট গুড অফ লাইফ। কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী কি? আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, তোমরা একটা বার লক্ষ্য করে দেখো, একটা বার খেয়াল করে দেখো, আসলে শান্তির চাবিকাঠি হলো ইসলামের ভিতর। কথা বলেন ঠিক না বেঠিক? কার ভিতরে? ইসলামের ভিতরে। আল্লাহ নবী বলেছেন শান্তির চাবিকাঠি হলো ইসলামের ভিতরে। এক নাম্বার, তোমরা যদি শান্তি পেতে যাও এই দেশের ভিতরে আগে কোরআনের সংবিধান মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি কোরআনের সংবিধান মেনে চলো, ওই দেশের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন রহমতের দরজা জোস করে দিবেন, সংবিধান মানবেন না, ওই দেশের ভিতরে জীবনেও শান্তি পাবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সংবিধানের নামটা কি? কোরআন। কোরআন মানলে হবে জান্নাতে, আর কোরআন না মানলে কি হবে? জাহান্নামী হবে। তাহলে জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত পাইতে গেলে জান্নাতের কাজ করা লাগবে, সংবিধান মানতে হবে আল কোরআন। বাংলার জমিনে যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন না মানবে ততক্ষণ পর্যন্ত দেখবেন নারী নির্যাতন কখনো সরবে না, সুদ কখনো সরবে না। এ বাজান, এই দুনিয়ার ভিতরে একটা বার খেয়াল করে দেখবা, যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন না মেনে চলবা, কোরআনের সংবিধান যতক্ষণ পর্যন্ত না মানা চলবে ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ার ভিতরে শান্তি হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যে দেশের ভিতরে কোরআনের আইন মেনে না চলে, ওই দেশের ভিতরে দেখবেন নারী নির্যাতন হয়, ওই দেশের ভিতরে দেখবেন সুদের আড্ডার বেশি হয়, ওই দেশের ভিতরে নামাজের কোনো কথা বলে না। এ বাজান, নারী হিসাবে নারী জন্মগ্রহণ করেছে, ওই দেশের ভিতরে স্বাধীনতা পায় না। কথা বলেন ঠিক না বেঠিক? যে দেশের ভিতরে নারীর স্বাধীনতা পায় না, যে দেশের ভিতরে সুদের ঘুষের আড্ডা ইত্যাদি বেশি হয়, যে দেশের ভিতরে অশ্লীল বেহায়াপনা কাজ হয়, ওই দেশের ভিতরে শান্তি কম হবে না বেশি হবে? শান্তি কম হবে না বেশি হবে? তাহলে আমরা আছি শান্তিতে না অশান্তিতে? হক কথা বললেই তো দোষ, কথা বলেন ঠিক না বেঠিক? এইবার আল্লাহ নবী ডাকতে বললাম, ওয়া সাবিরা, এই কোরআন যদি তোমরা মেনে চলো, কোরআনের কথা বলতে গেলে আমাদের বিপদ হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মুসলমানের বিপদ কম না বেশি? কথা বলেন কম না বেশি? এইবার কোরআনের হক কথা বলতে যাবেন, বিপদ আসতে পারে। আল্লাহ পাক ডাকতে বলেন, ফামানি তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ বন্ধু, তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, পেরেশান নাই। আমি আল্লাহ কথা দিলাম, তোমাদের কোনো টেনশন পেরেশান হবে না। আমরা ভয় করবো আল্লাহকে, কথা বলেন ঠিক না বেঠিক? কোন জালিম নাস্তিক বেঈমানদেরকে ভয় করি না, কথা বলেন ঠিক না বেঠিক? এইবার আল্লাহর নবী বলে দিলেন, এত সুন্দর করে বয়ান করে দিলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। কার কথা? আল্লাহ পাকের কথা নাকি? আল্লাহ তাআলা বলতেছে, কোন মুমিন বান্দা বিপদে যদি পড়েই যায়, ওই বান্দা বান্দির জন্য উদ্ধার করার জন্য আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ইসলামের দাওয়াত দিতে গিয়ে যদি বিপদ আসে আমরা কি মেনে নিব না? কোন ব্যক্তি যদি বলে ইসলামটাকে উৎখাত করতে দিতে হবে, আমরা কি মেনে নিব? যে জালিমেরা আলিমদেরকে কষ্ট নির্যাতন দিচ্ছে, বলেন তো কারা দিচ্ছে এটা? আর কারা দিচ্ছে বলেন তো? আমরা কোরআন মানি কিনা? কোরআন মানি কিনা? কোরআন যারা মানবে তাদের অন্তরের মধ্যে ভয় থাকবে কার? আল্লাহর ভয় থাকবে, কোন জালিমের ভয় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই কোরআনের সংবিধান মানে না, কোরআনকে উৎখাত করতে পারে, ইসলামটাকে উঠে দিতে পারে, নবীর বিরুদ্ধে গালিগালাজ করতে পারে, সেই দেশের ভিতরে কখনো শান্তি আসতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? শান্তি আসতে গেলে কোরআন মানতে হবে আগে। শান্তি পাতে গেলে আগে কোরআন মানতে হবে, নইলে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন না, কখনোই পারবেন না। তাহলে আমাদের সংবিধানের নাম কি? আল কোরআন। কোরআনটা যতক্ষণ পর্যন্ত আমরা মেনে না নিয়েছি ততক্ষণ পর্যন্ত আমাদের দেশে শান্তি আসবে না। ইসলামটা উঠে দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছে তথ্যমন্ত্রী টাকলু মুরাদ খান। দেখেন তার বাংলাদেশে স্থান হচ্ছে না, হচ্ছে দেন স্থান হচ্ছে, হচ্ছে না। উঠে দিচ্ছেন কে? বাংলাদেশের সরকারের আমন্ত্রিত তাকে জানায়, শুভেচ্ছা জানায় যে টাকলা মুরাদকে একদম পরিষ্কার করছে, বাংলাদেশ থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় স্থান পাচ্ছে না। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে ইসলামের জন্য যারা বেশিরভাগ চেষ্টা করবে ইসলাম তুলে দেওয়ার জন্য, ইসলামের দুশ্মন ওই সমস্ত ব্যক্তিরা বাংলাদেশের ইসলামের কান্ট্রি দেশের ভিতরে বসবাস করতে পারবে না। কথা বলেন ঠিক না? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী কি কম কষ্ট করেছেন? কম কষ্ট করেছেন। নবীও তো নির্যাতিত হয়েছে, নবীকে কষ্ট দিয়েছেন কারা? আবু জেহেলের দল বাহিনীগুলো, আবু জেহেলের দল বাহিনীগুলো আল্লাহর নবীকে কষ্ট দিয়েছেন। এইবার আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিয়েছেন, ইতিমধ্যে আবু জেহেলের দলের লোকেরা এত কষ্ট দিয়েছেন। তারপর আবু জেহেলের দলের লোকগুলো চিন্তা করেছে আমরা নবীকে কষ্ট দিলাম। তারপর নবী কোরআনুল কারীম তেলাওয়াত করেন। গভীর রাত্রে শোনার জন্য কে যায়? আবু জেহেল। আবু জেহেল চিন্তা করলো, এই যে কোরআনুল কারীম কোথায় থেকে নাজিল হবে এটা আমরা দেখার জন্য যাব। আবু জেহেল ছিলেন সকলের লিডার, সকলের নেতা ছিল। আবু জেহেল চিন্তা করলো কোথায় কোথায় থেকে কোরআন অবতীর্ণ হয়, আমরা গভীর রাত্রে যাব আল্লাহর নবীর কাছে, কে কোরআন নাজিল করে দেয়, আমরা এটা শোনার জন্য যাব। আবু জেহেল ছিল একবারে বড় নেতা। আবু জেহেল মনে করলো আমি একাই যাব, একাই যেতে পারে না। আবু জেহেল গেছে একাই কোরআনুল কারীম শোনার জন্য।
তার সাথে সাথে কিন্তু পিছে পিছে চলে গেছে উতবা সাইবা। সকলে সম্মিলিত হইয়া এই কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য গিয়েছিল। এবার যান, তার উপরে খেয়াল করে দেখুন, যখন কোরআনুল কারীমের কথাগুলো যখন শুনে সারা রাত কোথায় গভীর রাত, শেষ রাত হইয়া যায়। তারপর আবু জেহেল টের পাইলা, কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেলকে টের পেয়েছে, আবু জেহেল টের পায় নাই। তারপর যখন এই রাতটা গভীর রাতটা যখন একদম ফর্সা হয়ে গেল, এইবার এভাবে তারপর উনি কয়েকটা লোককে দেখা হলো। আবু জেহেল ডাক দিয়ে বলে, রে উতবা সাইবা, যেগুলো কোরআন নাযিলকৃত হয় এই আয়াত কোথায় থেকে আসে? আসলে সত্যিকারে মনে হয় এই কোরআন নাযিল হইতেছে। আল্লাহ নবী কোরআনুল কারীম তেলাওয়াত করে এত সুন্দর করে, আসলে সত্যিকারে কোরআন আল্লাহ তাআলা নাযিলকৃত এই কোরআন। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল স্বীকার করেছে কোরআন নাযিল হয়েছে। আমাদের বাংলার জমিনের কিছু লোক রয়েছে আবু জেহেলের সবচাইতে বড় আবু জেহেল, তারা মনে করে কোরআন হচ্ছে আরবি শব্দের বাংলা তরজমা, রাজনীতি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের ভিতরে কিছু নাই, নাই নামাজ, রোজা, হজ, যাকাত, ঘুষ টুস সব নিষিদ্ধ ঘোষণা নেই, আছে না নাই? সব আছে। আবু জেহেল এইবার উতবা সাইবাকে ডাকতে বলেন, এ উতবা সাইবা, পরের দিন আর আমরা কোরআন শুনতে যাব না। উতবা সাইবা মনে করলো আমার লিডার বলেছি আমি কোরআন শুনতে যাব না। আবু জেহেল তো মনে করেছে আমি হুমকি দিয়েছি, উতবা সাইবা কোরআনুল কারীম শুনতে যাবে না। এইবার আবু জেহেল সবচেয়ে বড় লিডার, আবু জেহেল চিন্তা করলো আমি গভীর রাত্রে যাব কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে, কারণ কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে মজা লাগে কি লাগে না? এবার যান, ইমাম সাহেব প্রতিদিন নামাজের ওয়াক্তের সময় দেখবেন সূরা ফাতিহা তেলাওয়াত করে, তারপরে কিন্তু কেউ নিষেধ করে না। কথা বলেন, একটা বার গান শুনবেন, ওই গানটা আর এক থেকে দুইবার তিনবারের পর ভালো লাগে না। কথা বলেন, এবার জানেন তো কোরআনুল কারীম এত সুন্দর তেলাওয়াত, এই তেলাওয়াত যত করবেন তত ভালো লাগে। আবু জেহেল মনে করলো রে, আল্লাহর নবী এত সুন্দর করে এত কণ্ঠস্বর দিয়ে এত সুন্দর করে তেলাওয়াত করেন, আমাকে এত ভালো লাগে, তবে আজকে আমি এসেছি একাই, উতবা সাইবা এরা তো আসবে না, আমি একাই এসেছি। এবার আবু জেহেল সারা রাত পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছে, যে একটু ফর্সা হয়ে গেছে, দেখে যে অমুক সাইডে আছে উতবা, তারপর আছে সাইবা। এইবার দুইজনে মিলে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল। এইবার ধাক্কা ধাক্কি করছে, এইবার বলতেছে উতবা সাইবা, আবু জেহেলকে বলতে সবচেয়ে মাতব্বরি চলে না, কারণ আজকে তুমি এসেছো, আমরাও কোরআনুল কারীম শুনতে এসেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। উতবা সাইবা কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে এসেছেন, আবু জেহেল আসলো, সকলে সম্মিলিত হইয়া শুনল। আবু জেহেলের মনের ভিতর খালি একটাই খটকা যে কেমনি কোরআনটাকে দাবিয়ে দেওয়া যায়, কেমনি ইসলামটাকে উৎখাত করে দেওয়া যায়। এইবার আবু জেহেল চিন্তা করলো, হাই রে, আমি যদি ইসলামটাকে মেনে নেই তাহলে আমার তো বড় নেতাগিরি থাকবে না। এইবার আবু জেহেল চিন্তা করলো আমার নেতাগিরি থাকবে না। উতবা সাইবাকে সকলে সম্মিলিত মিলিয়া বলতেছে, উতবা, আজ থেকে আমরা ওয়াদা করলাম, যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে সেখানে আমরা যাব না, যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে সেখানে আমরা গন্ডগোল সৃষ্টি করব। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আবু জেহেল বলতেছেন যে উতবা সাহেব আর কোরআন শোনা যাবে না, যেখানে কোরআনুল কারীমের আয়াত মানে কোরআনুল কারীমের আলোচনা হবে, যেটা শুনবা সাথে সাথে গন্ডগোল আরম্ভ শুরু করবা। আমাদের দেশের অবস্থা এটাই। কোরআন সকলেকে আমরা মানি, সকলেকে মানতেছি। এই যে আজকে মাহফিল হতেছে, সুন্দর পরিবেশন, এর জন্য আমরা পারমিশন নিয়েছি, কথা বলেন ঠিক না বেঠিক? তবে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, পারমিশন নেওয়া লাগবে না, লাগে? কোন অশ্লীল বেহায়াপনা খারাপ কাজ যদি হয় সেখানে পারমিশন লাগে না। কোরআনের কথা বলতে গেলে, কোরআনের আলোচনা বলতে গেলে পারমিশন দিতে হয়, এরপরে পারমিশন পাওয়া যায় না। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান, আমরা কি এখানে কোনো রাজনীতির ওয়াজ করতেছি? হ্যাঁ, আমরা কি কোনো রাজনীতির নেতা? আমরা বলবো কোরআন থেকে কোন বেঈমান নাস্তিকদের কথা এখানে কথা বলবো না, কথা বলবো কোরআন থেকে, হক কথা বলবো। এর জন্য যদি আমাদের ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, তারপরে মুসলমান অবশ্যই ঝুলবে, তবে বাতিলের কাছে মাথা নত করতে রাজি নেই।
এইবার আবু জেহেল ডাক দিয়ে বললাম, যেখানে কোরআনের আলোচনা হবে সেখানেই তোমরা গন্ডগোল সৃষ্টি করবা। এইবার আবার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মক্কা নগরীতে একটা পাশে এত সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করে। এইবার আল্লাহর নবীকে দেখার জন্য মক্কা নগরীতে যখন তাঁবু শুরু হয়ে গেল, তাঁবুর ভিতরে অনেক লোক ছিল, হজ করার জন্য এসেছে। এইবার আবু জেহেল চিন্তা করলে কেমনে ইহাকে কেমনে ব্যতিক্রম করা যায়, এদেরকে কেমনে গন্ডগোল করা যায়। এইবার আবু জেহেল নিজেই চলে গেলেন তাঁবুকের কাছে। তাঁবুকের কাছে যাওয়ার পর বলতেছে, ভাই গো, তোমাদেরকে আমি একটা অনুরোধ করে কথা বলি। বলো বলো, কি কথা বলবা? ওই যে মক্কা নগরীতে এমন একটা পাগল এসেছে, এমন একটা পাগল এসেছে, কি যেন করা আমরা কিছু বুঝি না। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো, বলেন তো, আপনার গ্রামে যদি কোনো এমন একটা কথা, এমন একটা জিনিস, এমন একটা অনুষ্ঠান হয়, আপনার ছেলে মেয়েকে যদি বলেন বাবা তুমি ওই গ্রামের ভিতরে যাবে না, বলেন তো ওই ছেলে মেয়ে যেইভাবে হোক দেখার জন্য যায়, কথা বলেন ঠিক না বেঠে? গোপন হোক প্রকাশ্য হোক যেইভাবে হোক বাবা আমি দেখে আসে। এইবার এই তাবু নিকটে বলা হলো, তোমরা ওই মক্কা নগরীতে যাবে না, মক্কা নগরীতে কি যেন তো বড় একটা পাগল এসেছে, কি যেন তেলাওয়াত করেন, তোমরা ওখানে যাবা না। এইবার তাঁবুর ভিতরে যতগুলো বাহিনী ছিল, যতগুলো লোক ছিল, এইবার মনে করেছে না জানি কি এসেছে, কোন পাগল এসেছে, পাগলকে দেখার জন্য যাব। সকলে পাগলকে দেখার জন্য গিয়েছে। এবার জানি এই পাগলকে দেখছেন, কোন পাগল? সেই পাগল যে নবীকে দেখা মাত্র এটাকে বলে না না, কখনোই পাগল হতে পারে না, ইহার ভিতরে কখনো পাগল হতে পারে না। আবার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যাইত, এই ঘাম মোবারক যখন গলা দিয়ে যখন পড়তাম, এমন ভাবে পড়তো, ওই ঘামগুলো মুক্তার ন্যায় হয়ে যেত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ঝলক মলক মারতাম। আর এই কাফের বেঈমান নাস্তিকের বাচ্চারা বলছিল, কোরআনুল কারীম শোনা যাবে না, তোমরা ওই পাগলকে দেখবা না, ওই পাগলের কাছে তোমরা যাবা না। এইবার আবু জেহেলের কথা শুনিয়া তো তারা তো মানে নাই, তারা মনে করেছি যে কেমন পাগল লোক এসেছে, আমরা একটু দেখার জন্য যাব। এইবার এই পাগলকে দেখার জন্য গেল, যাবার পরে দেখে হাই রে, এত সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কি যেন তেলাওয়াত করে আমরা তো বুঝি না, এত সুন্দর কোনোদিন আমরা তেলাওয়াত শুনি নাই। এইবার নবীর মুখ দিয়ে যখন তেলাওয়াত শুনেন তখন চিন্তা করলে মনে হয় ইনি শেষ নবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কোরআনুল কারীমের তেলাওয়াত শুনিয়া সকল তাঁবুর ভিতরে যত লোক ছিল সকলে এখন চিন্তা ভাবনা করলাম, আর আমরা দেরি করি না, দেরি করব না। যে নবীরে পাইছি এই নবীর কাছে বায়াত গ্রহণ করব, আমরা তার কাছে কলেমা পড়িয়া মুসলমান হয়ে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই নবীর বিরুদ্ধে যদি কোনো মাইকেল যদি গালিগালাজ করেন, কোনো নাস্তিক বেঈমান যদি তার বিরুদ্ধে কোনো কথা বলেন, আমাদের ঈমান থাকাকালীন ওই বেঈমান নাস্তিকদেরকে আমরা মেনে নিব না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে সেই নবীকে আমাদের মানতে হবে। নবীকে না মানলে আমাদের জান্নাত হবে না। নবী হচ্ছেন শেষ নবী, আখিরি জামানার পয়গম্বর। নবীর সুন্নাত, নবী কি করেছে, কোন কাজ করেছে, সে কাজ আমাদের প্রয়োজন আছে নাই? সে কাজ প্রয়োজন আছে নাই? নবী যেভাবে, নবী ছিলেন আদর্শ লোক, আদর্শবান আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই আদর্শ মোতাবেক আমাদের চলতে হবে। নবীর মোহাব্বত, প্রেম, ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে থাকতে হবে। যেরকম সাহাবায়ে কেরামরা নবীকে এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, আর আমরা উম্মত হয়ে সে পরিমাণ মহব্বত করতে পারতেছি না। কেন পারতেছি না? এইটুকু আমরা মহব্বত করি কোন সময়? এই যে আসতেছে আমাদের সামনে আসবে শবে মেরাজ, শবে মেরাজ কত কি আসবে, সেই সময় মিলাদ মাহফিল করিয়া আমরা নবীর প্রতি দরুদ জানাইয়া তার মহব্বতে একটু কান্নায় ভেঙে পড়ি। নবী বলেছেন নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, বিবি বাচ্চাদেরকে পর্দায় রাখা লাগবে, সেগুলো বাতিল করিয়া আর ওই সময় অনুষ্ঠানের সময় আমরা নবীকে মহব্বত করলাম, অনুসরণ করলাম, তাহলে কি আমাদের ঈমান মজবুত হয়ে যাবে? ঈমান কি মজবুত হবে? মানুষ যখন এসএসসি পরীক্ষা দেয়, আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষাতে সাবজেক্ট থাকে কয়টা? 12টা অথবা 14টা সাবজেক্ট। 12টা বা 14টা সাবজেক্টের ভিতরে যদি আমরা একটা সাবজেক্ট ফেল করি, বলেন তো রেজাল্ট আসা সম্ভব? আসবে রেজাল্ট? রেজাল্ট আর আসবে না। তার মানে একটা সাবজেক্টে ফেল করেছি, তার মানে আমরা বুঝতে পারলাম নামাজ 5 ওয়াক্ত, রোজা এবং বিবি বাচ্চাদেরকে পর্দায় রাখা, হালাল রুজি ইনকাম করা, অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত থাকতে হবে। এগুলো যতক্ষণ পর্যন্ত আমরা সেই উম্মতেরা, আমরা মুসলমান যতক্ষণ পর্যন্ত না মানতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মুমিন মুসলমান হতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সেই নবীকে মহব্বত করতে লাগবে কিনা? সেই নবীকে অবশ্যই মহব্বত করতে হবে। নবীকে মহব্বত করেছে সাহাবায়ে কেরামরা, এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন। তার মধ্যে একটা সাহাবী ছিলেন রসুলের খেদমত করছেন। কোন সাহাবী? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কি কি পরিমাণ মহব্বত করেছেন। আনাসের মা ডাকতে বলে, আনাস তোমাকে আমি রসুলের খেদমতে পাঠাইব। বলেন চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বলেন তো, যদি কোনো ব্যক্তি আমাদের ভিতরে এরকম কোন লোক থাকেন যে একটা আলিমের জন্য খেদমত করার জন্য পাঠাবো, বলেন তো সেই খেদমত করার জন্য কোনো মা বাবা সন্তানকে পাঠাবে? না না, রসুলের খেদমত করার জন্য পাঠাইছে কাকে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের খেদমত করার জন্য গেল। যাবার পর আর আনাসের মা ডাকতে বলে, বাবা আনাস, তুমি রসুলের খেদমত করবা, মহব্বত করবা, ভালোবাসবা, তবে রসুলের সঙ্গে কোনো প্রকার যেন বেয়াদবি না হয়। এইবার আনাসের মা এই কথা বলিয়া দিয়ে পাঠাইলেন। আনাস চলে গেল। যাবার পরে রসুলের খেদমত আরম্ভ শুরু হয়ে গেল। কেমন মহব্বতের লোক ছিল এই রসুলের মহব্বতে রসুলের খেদমত আরম্ভ শুরু করলাম। রসুল অনাহারে ছিল 3 দিন পর্যন্ত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত 3 দিন পর্যন্ত অনাহারে ছিল। এবার ঝান রসুল না খেয়ে থাকছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত না খেয়ে থাকছে। এত কষ্ট করার পর বলেন তো মার মনটা বেশি মহব্বত সন্তানের প্রতি, কথা বলেন ঠিক না বেঠিক? মায়ের সন্তানকে বেশি ভালোবাসে না? এইবার মা চিন্তা করলো, আমার সন্তানকে আনাসকে পাঠাইলাম রসুলের খেদমত করার জন্য, আমি মা আর দেরি করতে পারি না, কেমন মহব্বত করে, কেমন ভালোবাসে এবং কেমনে তার প্রতি ছিল মায়া মমতা করে, কেমনে তার খেদমত করে এটা আমি পরিদর্শন করার জন্য আমি মা হয়ে যাব। এইবার পরের দিন এই সন্তানকে দেখার জন্য গেল আনাসকে। আনাসের মা যাওয়ার পরে দেখি সন্তান ঘুমিয়ে গেছে, আল্লাহর নবীও ঘুমিয়ে গেল। এ বন্ধু, আল্লাহর নবীও ঘুমিয়ে গেছে না খাইয়া, আনাস না খাইয়া ঘুমিয়ে গেছে। আল্লাহর নবী পেটের ভিতরে তিনটা পাথর বেঁধেছে। কয়টা? আমরা উম্মত হয়ে কয়দিন পাথর বেঁধেছি? পাচ্ছি একদিন না। এক ওয়াক্ত খাবার কি মিস করছি আমরা? হ্যাঁ, যে ডায়াবেটিস হয় একটু মিস হয়, কথা বলেন ঠিক না? ডায়াবেটিস না হওয়ার আগ পর্যন্ত আমরা খাইতেই থাকি, যত পারি খাইয়ে নেই, এটা আল্লাহ তাআলার রহমত, খাবারও দিয়েছে, ঠিক কিনা? তবে রসুলের সুন্নাত মোতাবেক খাইতে হবে। এইবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি না খাইয়া ঘুমিয়ে আছে, আর তিনটা পাথর বাদিয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেছে। জানালার ফাঁক দিয়ে মা তাকায় দেখে আবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু না খাইয়া ঘুমিয়ে আছে, তিনটা পাথর বেঁধিয়া ঘুমিয়ে আছে। তারপর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘুমতি করছে, আনাসকে বলে, বাবা একটা বার বলো তো তুমি কি খেয়েছ? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, মা তুমি আবার এই প্রশ্ন কেন করলাম? এই প্রশ্ন তো তোমার করা দরকার লাগবে না, তুমি করবা কেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, আল্লাহর নবী যেভাবে ছিল আমিও ওইভাবে আছি, কারণ রাসূলের খেদমত করেছি, রাসূলের খেদমত আমি করব, রাসূলের সঙ্গে আমি বেয়াদবি করি নাই, করব না। আনাসের মা সন্তানের প্রতি কি মহব্বত ছিল। আপনার সন্তান যখন বিদেশে থাকে, দেখুন তো সন্তানের জন্য, বিদেশের জন্য ওই মা বারবার তাকায় দেখে আমার সন্তান বিদেশ রয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? সন্তানের মহব্বত বেশি না বাবার মহব্বত বেশি? বাবার মহব্বত বেশি হয় না সন্তানের, মানে মার মহব্বত বেশি হয়? মার দাম বেশি না? মার মহব্বতটা বেশি হয়। কারণ আল্লাহর নবী বলেছেন, একটা সাহাবী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার বুকে সবচেয়ে দামি ব্যক্তিটা কে? বলতেছে তোমার মা। তারপরে বলতেছে কে? তোমার মা। এভাবে তিনবার বলেছেন, চতুর্থবার বলেছেন কে? তোমার বাবা। তাহলে এই মার দাম বেশি না কম? দাম বেশি না কম? কারা মা বাবাকে ভাত দেন না? কি এরকম আছে? হ্যাঁ, এরকম আছে? মা বাবাকে আবার খেদমত করি না, মা বাবাকে ভাত দেই না। আমরা অনলাইনে ফেসবুকে অনেক জায়গায় পেপার পত্রিকায় দেখতেছি বিশ্রাম খানায় রেখেছে মাকে, বাবাকে রাখছে। এরকম কি প্রমাণ নাই? আছে। মা বাবাকে খেদমত করার জন্য এমন ভাবে বলে দিল সিংহ বায়া মমতা করতে হবে। এইবারে দেখুন মা বাবার কেমনে খেদমত করতে হবে, আর খেদমত না করলে কি পাওয়া যাবে? মা বাবাকে খেদমত করবেন, ভালোবাসবেন, মহব্বত করবেন, জান্নাত দিবেন কে? আল্লাহ জান্নাত দিবেন। মা বাবাকে খেদমত করবেন না, আপনি জান্নাত পাবেন না। এই জন্য মা বাবার সম্মান, মা বাবাকে সম্মান করতে হবে, মা বাবাকে মহব্বত করতে হবে। একটা ছেলে মা বাবাকে কেমনে মহব্বত করেছিল? ঢাকায় সে পড়াশোনা করেছে ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করার পর ইঞ্জিনিয়ার পাশ করেছে। কি পাশ করেছে? ইঞ্জিনিয়ার পাশ করেছে। মাই দোয়া করেছে, আল্লাহ আমার ছেলেকে তুমি ইঞ্জিনিয়ার বানায় দাও। এইবার ছেলে ইঞ্জিনিয়ার পাশ করলাম। ইঞ্জিনিয়ার পাশ করার পর ঢাকাতে একটা চাকরি আরম্ভ হয়ে গেল। চাকরিতে বেতন পাইতেছে 40,000। এইভাবে মা বাবার খেদমত না করলে মায়ের দোয়া কবুল হয়। এই পৃথিবীর বুকে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। কয়জন ব্যক্তির? তিনজন ব্যক্তির। এক নম্বর হলো মাজলুম, দুই নম্বর হলো মুসাফির, তিন নম্বর হলো নিজের মা বাবা। মা বাবা যদি দোয়া করে আল্লাহর কাছে, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, সেই মা বাবা আমরা খেদমত করব। আনাসের যে ইতিহাসটা আমি বলতে পারলাম না, আল্লাহ যদি কোনোদিন কবুল করে ইনশাআল্লাহ বলবো। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোরআনের খাদেম হিসাবে সারা বাংলাদেশে যেন কোরআনের হক কথা বলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।